হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, 44 ইঞ্চি লম্বা, 39 ইঞ্চি বডি, 35 ইঞ্চি কোমর, ঠিক আছে, 13 ইঞ্চি শোল্ডার, 16 ইঞ্চি হাতের লম্বা, 24 ইঞ্চি গের একটা কামিজ A to Z ভাবে কীভাবে কাটিং করতে হয় প্র্যাকটিক্যাল আমি আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, দেখেন তাহলে একটা 39 সাইজ বডির কামিজ কীভাবে কাটিং করতে হয়, ঠিক আছে, আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের একটা কামিজ, সেট কামিজ, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সামনের পার্ট আর এটা হচ্ছে আমাদের পিছনের পার্ট, ওকে। এটা হচ্ছে আমাদের পিছনের পার্ট, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের হাতা, এটা হচ্ছে যে হাতা, ওকে। তো দেখুন তাহলে একটা কামিজ ফুললি ফুল কিভাবে কাটিং করতে, আমি আলাদা আলাদা পার্ট করে কাটিং করব, ঠিক আছে। সামনের পার্ট আলাদা কাটিং করব, পিছনের পার্ট আলাদা কাটিং করব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ওকে। আমাদের কলার থাকবে, ওকে, আমাদের জামাতে কলার থাকবে, সামনের ডিজাইন কলার যেটা আছে জামাতে যেটা আছে সেটা থাকবে, পিছনে কলার থাকবে, ঠিক আছে। তো ফার্স্ট আমরা কাপড়টা একটু আয়রন করে সোজা করে নিব, ওকে। আমাদের লম্বাটার যতটুকু গলা আছে এক্স্যাক্টলি ততটুকু আমাদের দাগ দিয়ে দিব, ঠিক আছে। তারপর উপর থেকে আমাদের লম্বা থাকবে 44 ইঞ্চি, এই হচ্ছে যে 44, ঠিক আছে। তারপর আমাদের এখান থেকে 6.5 ইঞ্চি হাতের মুহুরি নামাবো, ঠিক আছে। হাতের মুহুরি 6.5 ইঞ্চি নামাবো, কোমরের দাগ দিব 13 ইঞ্চিতে, হিপের দাগ দিব 21 ইঞ্চিতে, ঠিক আছে। তারপরে হিপ অনুযায়ী এভাবে হিপের মার্জিনটা টেনে নিব ক্লিয়ার করে, কোমরের মার্জিনটা টেনে নিব, ওকে। বডি এবং মুহুরির মার্জিনটা টেনে নিব। এটা আমাদের বডির মার্জিন এবং বডির দাগও এখানে হবে, I mean মুহুরির দাগটা এটা, ঠিক আছে।
তারপর আমাদের শোল্ডার থাকবে 13 ইঞ্চি, আমরা 14 ইঞ্চি কাটিং করবো। ওকে, হাফ ইঞ্চি বাড়তি নিব, ঠিক আছে। আমাদের বডি থাকবে 39, তাহলে 39-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে যে 9.75 ইঞ্চি, ঠিক আছে। কোমর দাগ হচ্ছে যে কোমর থাকবে 35, 35-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে যে 8.75, হ্যাঁ 8.75 ইঞ্চি, ঠিক আছে। 9 ইঞ্চি থেকে 2 সুতা কম। আমাদের হিপটাও এক্স্যাক্টলি 39 ইঞ্চি থাকবে। গ্যাপ থাকবে 24 ইঞ্চি, ওকে 24, তাহলে 12 ইঞ্চিতে দাগ দেব। তারপর দেখেন এখানে আমাদের 1.25 ইঞ্চি বাড়তি দাগ দিব, ঠিক আছে, যাতে আমি এই দাগটা দিচ্ছি আপনাদের সুবিধা, যাতে বুঝতে যাতে সুবিধা হয় সেজন্য দাগটা দেওয়া হচ্ছে। তো ফার্স্ট এটা হচ্ছে আমাদের অরিজিনাল বডির দাগ, ঠিক আছে, মার্জিনটা। এখান থেকে স্কেলটা এক্স্যাক্টলি এভাবে সোজা টানবো। তাহলে এটা হচ্ছে আমাদের দেখেন এখান থেকে 1 ইঞ্চি, ঠিক আছে, 1 ইঞ্চি আমরা এভাবে রাউন্ডটা দিয়ে দিব, ওকে। আর এই জায়গায় আমাদের একটু হালকা একটু ব্যান্ড কাটবো, ঠিক আছে। দেখেন একটু অ্যাঙ্গেল থাকবে, এখান থেকে একটু হালকা অ্যাঙ্গেল থাকবে, ঠিক আছে। তো এখন দেখেন এটা হচ্ছে আমাদের একটা জামার মার্জিন, ওকে, এ হচ্ছে আমাদের একটা জামার মার্জিন, ঠিক আছে। তাহলে আমাদের বডির মাপটা হচ্ছে যে হিপটা হচ্ছে যে 9.75 ইঞ্চি, কোমর হচ্ছে যে 5.75 9 ইঞ্চি, তাহলে 35 ইঞ্চি, ঠিক আছে। বডি হচ্ছে যে 39, তাও 9.75 ইঞ্চি, ওকে। তো এটা আমাদের সাইড ফাড়ার দাগ। আমাদের সাইড ফাড়া উপর থেকে জেনুইনলিভাবে 13 ইঞ্চি 13.5 ইঞ্চি থাকে, ঠিক আছে। উপর থেকে 13.5 ইঞ্চি হয়তো বা 14 ইঞ্চি। ওইটা জামাতে যখন মাপ নেবেন তখন কিন্তু এভাবে মাপ নিয়ে নেবেন, ঠিক আছে। স্যাম্পল থেকে মাপ নিলে হাতের মুহুরির নিচ থেকে সাইড ফাড়া কতটুকু নিচে এটা এভাবে মাপ নিয়ে নেবেন, ওকে। তো দেখেন ফার্স্ট আমরা নিচেরটা একটু হালকা একটু রাউন্ড করে কাটিং করব, ঠিক আছে।
সাইড ফাটা দাগটা এভাবে এক্স্যাক্টলি ভাবে দিয়ে দিব, ঠিক আছে? তারপর আমাদের মুহুরিটা দেখবো কতটুকু আছে, হাতের মুহুরি মেপে দেখতে হবে আমাদের কতটুকু আছে। সেলাই কাপড়টা এবার বাদ দিয়ে দিবেন, ওকে? সেলাই যতটুকু চলে যাবে সেটা বাদ দিয়ে দিবেন। বাদ দিয়ে দিয়ে এভাবে 8 ইঞ্চি আছে, তাহলে আমাদের হাত কাটিং করতে হবে 8.5 ইঞ্চি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের পিছনের পার্ট, ওকে? পিছনের পার্টটা কাটিং করার আগেও তা আমাদের এভাবে একটা আয়রন করে সোজা করে নিতে হবে, ঠিক আছে? তারপর দেখেন এভাবে আমাদের পার্টটা বসাইতে হবে, ওকে? আমাদের কলার যে জামাতে কলার থাকবে সেই জামা কিন্তু হাফ ইঞ্চি কিন্তু বাড়তি কাটা উচিত, ঠিক আছে? কিন্তু আমাদের নিচে যে পাইপটা যাতে ম্যাচিং হচ্ছে না, সেই জন্য পায়ের ম্যাচিং করার জন্য আমাদের কিন্তু সমান কাটিং করবো, বাট পিছনের শেপটা কম দিব, ঠিক আছে? এখন পিছনের পার্ট যদি আমরা একটু চওড়া রাখি তাহলে কিন্তু আমাদের সামনের পায়ের সাথে পিছনের পাইপটা মিলবে না, ওকে?
এখন দেখেন এভাবে আমাদের গলার যে ডিজাইনটা আছে সেই ডিজাইন অনুযায়ী আমরা কি করতে হবে, এভাবে একটা চাকান কেটে দিব, ঠিক আছে। পিছনের গলাটা জাস্ট হালকা একটু যতটুকু সেলাই যাবে ততটুকু শেপ দিব, ওকে। আর সামনের গলাটা কি করব দেখেন, এবার আমাদের যেভাবে আছে এক্স্যাক্টলি ঠিক এভাবে কেটে নিতে হবে, ঠিক আছে। যা শুধু সেলের কাপড়টা রেখে কিন্তু আমাদের কাপড়টা এক্স্যাক্টলি এভাবে কেটে নিতে হবে, ওকে। তারপর আমাদের কলারের জন্য উপর থেকে 2.5 ইঞ্চি হয়তো বা 2.25 ইঞ্চি একটা এভাবে দাগ দিয়ে দিবি, এটা আমাদের এই জায়গাতে কলার হবে, ঠিক আছে। তাহলে সামনের পার্ট পিছনের পার্ট কাটিং শেষ। এখন আমাদের হাতা যেটা আছে এক্স্যাক্টলি আমরা হাতাটা কাটিং করে নেব। তো হাতাটা কাটিং করার আগে আমার কাপড়টা একটু আয়রন করে সোজা করব, হয়তো আমাদের হাতা একটু শর্ট থাকতে পারে, ঠিক আছে। আমাদের 16 ইঞ্চি কিন্তু হাতের লম্বা থাকবে না, ওকে। এ হচ্ছে আমাদের মিডলটা, ওকে। পায়ের মিডলটা নিয়ে নিতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের হাতের লম্বার প্রয়োজন কতটুকু, 15 ইঞ্চি, ঠিক আছে, 16 ইঞ্চি, কিন্তু আমাদের এটা থাকবে 13 ইঞ্চি, ঠিক আছে। কারণ আমাদের একটা পার্ট শর্ট, তো যে পার্টটা শর্ট আমরা ওই পার্টটা ধরতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে আমাদের হাতের মুহুরির জন্য হাতের যে মুহুরির ডাউনটা সেটা 3.5 ইঞ্চি নিচে নামাবো, 3.5 ইঞ্চি নিচে নামায় একটা দাগ দিব। আমাদের হাতের মুখ থাকবে 11 ইঞ্চি তাহলে, ঠিক আছে। এভাবে হচ্ছে 8.5 ইঞ্চি। আমাদের বডিতে মুহুরি আছে 8, কিন্তু আমরা হাতটা হাফ ইঞ্চি বাড়তি কাটিং করবো, ওকে।
এই হচ্ছে আমাদের তাহলে হাতা। তাহলে আশা করি বুঝতে পারছেন একটা 39 সাইজের জামা এক্স্যাক্টলি ভাবে কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে একদম পয়েন্টে পয়েন্টে বুঝা দিচ্ছি A to Z ভাবে, ওকে? আপনাদের বুঝতে কোনো প্রবলেম হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন, ওকে? সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।